এটা ভিডিও খারাপ হবে না।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه. وقال تعالى: ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে একটি দ্বীনি মজলিসে এসে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার সুযোগ দান করেছেন। এজন্য সকলে একবার অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে সৃষ্টি করেছেন জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে সৃষ্টি করে মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন কিছু পরীক্ষা নেওয়ার জন্য।
দুনিয়া থেকে আবার যদি বান্দা পরীক্ষায় পাশ করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবার সেই চিরস্থায়ী জান্নাতে তাদেরকে প্রবেশ করাবেন। আর যদি দুনিয়াতে যদি আল্লাহ তাআলা যে পরীক্ষা নিচ্ছেন, এই পরীক্ষাতে যদি পাশ না করা যায়, তাহলে আমাদেরকে আবার সেই কঠিন শাস্তির ভিতরে গ্রেফতার হতে হবে।
ইকোটাকে কমায় দিন তো, ইকোটাকে একটু অফ করে দেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন জান্নাতের জন্য। জান্নাতে আমরা ছিলাম, আবার আমাদের গন্তব্য হলো জান্নাত। আবার আমরা জান্নাতে যাব। আমরা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি দুনিয়া থেকে গ্রহণ করতে হবে। এই যে জান্নাতে যাওয়ার প্রস্তুতি, এই যে জান্নাতে আমরা যে যাইতে চাই, আমাদের উদ্দেশ্য জান্নাত, আমরা জান্নাতে যাব। এই জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে কিছু বাধার সম্মুখীন হতে হয়। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমরা কিছু জায়গাতে বাধার সম্মুখীন হই। জান্নাতে যাওয়ার যে বাধার সম্মুখীন আমরা হই, সেই বাধার নাম হলো গুনাহ। জান্নাতে যাওয়ার প্রতিবন্ধক যে জিনিসগুলি, সেই জিনিসগুলির নাম হলো গুনাহ। যদি আমরা গুনাহ মুক্ত জীবন যাপন করতে পারি, তাহলে আমরা আমাদের মূল ঠিকানা, আমাদের মূল গন্তব্য আমরা জান্নাতে ফিরে যেতে পারবো। আর যদি আমরা এই গুনাহের ভিতরে যদি লিপ্ত হয়ে যাই, তাহলে আমাদের মূল গন্তব্যে পৌঁছার পূর্বে আমাদের অনেক কষ্ট ক্লেশ সহ্য করতে হবে, অনেক কষ্টের শিকার আমাদেরকে হতে হবে। যদি আমরা এই যে জান্নাতে পৌঁছানোর বাধা যদি আমার দ্বারা সংগঠিত হয়ে যায়। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে যে বাধা, সেই বাধাটা স্বাভাবিকভাবে দুই প্রকার বলে থাকেন উলামা একরাম। অর্থাৎ গুনাহটা মূলত দুই প্রকারের। গুনাহ যদিও দুই প্রকারের, গুনাহের ফলাফলের দিক দিয়ে গুনাহ দুই প্রকার, কিন্তু গুনাহ তো গুনাহই। গুনাহ গুনাহ, গুনাহের ভিতরে কোনো ছোট বড় নাই, বরং গুনাহের ফলাফল যেটা সেটার দিকে কিছু ছোট বড় রয়েছে। এক নম্বর যে গুনাহ, সেই গুনাহকে বলা হয় গুনাহে কাবীরা বা বড় গুনাহ।
দ্বিতীয় নম্বরের গুনাহ সেটা হলো গুনাহে সগীরা তথা ছোট গুনাহ। যদি কোনো ব্যক্তি গুনাহে কাবীরা করে, গুনাহে কবিরা করে, তাহলে তার এই গুনাহ থেকে মাপ চাওয়ার পদ্ধতি হলো তাকে খাস দিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। আর যদি কেউ তওবা না করে মারা যায়, তাহলে ওই ব্যক্তিকে জাহান্নামে সাজা ভোগ করতে হবে। আর গুনাহে সগীরা, এই গুনাহ নিয়েও যদি কোনো ব্যক্তি কবরে চলে যায়, তাহলেও ওই ব্যক্তিকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তবে দুইটার ভিতরে পার্থক্য এতটুকু, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহে কাবীরা এটা হলো বড় বড় গুনাহ, বড় বড় গুনাহ, যেই গুনাহগুলো থেকে মানুষ স্বাভাবিকভাবে মানুষ বেঁচে থাকতে পারে। আর সগীরা গুনাহ, যেই গুনাহগুলি থেকে মানুষের বেঁচে থাকা এটা অনেক কঠিন, কিন্তু যদি কেউ চায় যে আমি সগীরা গুনাহগুলি থেকেও বেঁচে থাকব, তাহলে এই গুনাহগুলি থেকে বেঁচে থাকা তার জন্য সম্ভব। তো যেহেতু ছোট গুনাহ যেটা, এই গুনাহ থেকে মানুষের বেঁচে থাকা এটা মানুষের জন্য কিছুটা কষ্টকর, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট গুনাহ থেকে বাঁচার বা ছোট গুনাহ মাফ হওয়ার মাধ্যমটাকে সহজ করে দিয়েছেন। ছোট গুনাহ থেকে বাঁচার যে মাধ্যম বা ছোট গুনাহ মাফ হওয়ার যে মাধ্যম, এই মাধ্যমটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন বান্দা এক ওয়াক্ত থেকে অন্য ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই নামাজের কারণে এই দুই নামাজের মধ্যবর্তী যত ছোট গুনাহ হয়, যত গুনাহে সগীরা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহগুলোকে ক্ষমা করে দেন। অন্য হাদিসের ভিতরে আসছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন একজন বান্দা এক জুমার নামাজ আদায় করে, এক জুমার নামাজ আদায় করে পরবর্তী জুমার নামাজ আবার আদায় করে, এই দুই জুমার মধ্যবর্তী যত সগীরা গুনাহ হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সগীরা গুনাহগুলিকে মাফ করে দেন। তাহলে সগীরা গুনাহ এটা মাফ পাওয়ার মাধ্যম অনেক সহজ। এই সগীরা গুনাহ থেকে মাফ পাওয়ার মাধ্যম সহজ, তবে শর্ত আছে একটা, শর্ত আছে একটা যে এই শর্ত যদি আমরা মেনে চলতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ছোট গুনাহগুলিকে মাফ করে দিবেন। শর্তটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা জতুনিবাল কাবাইর, এই যে দুই জুমার মধ্যবর্তী গুনাহগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন যখন ওই বান্দা এই দুই জুমার মধ্যে বড় গুনাহ, গুনাহে কাবীরা থেকে সে নিজের ইচ্ছায় বেঁচে থাকতে পারে। যদি দুই জুমার মধ্যবর্তী কবিরা গুনাহ থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন, আমি বেঁচে থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ছোট ছোট গুনাহগুলিকে আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে মাফ করে দিবে। কিন্তু এই ছোট গুনাহগুলি যদি আমরা নিয়ে যদি আমরা কবরে চলে যাই, তাহলে দুই গুনার পরিণামই জাহান্নাম। দুই গুনাহের পরিণাম কি বলেন? জাহান্নাম। তাহলে এই যে গুনাহ যে আমরা দুই প্রকার বলে থাকি, একটা হলো কবিরা গুনাহ, দ্বিতীয়টা হলো সগীরা গুনাহ। এই শাস্তির দিক দিয়ে কি দুই গুনাহের ভিতরে কোনো পার্থক্য আছে? শাস্তির দিক দিয়ে দুই গুনাহের ভিতরে কোনো প্রকারের পার্থক্য আছে? কবিরা গুনাহ করলেও জাহান্নামের আগুনে জ্বলতে হবে, সগীরা গুনাহ যদি আমি করি তাহলেও আমার এই সগীরা গুনাহের কারণেও জাহান্নামে জ্বলতে হবে। তবে যদি আমি বড় বড় গুনাহগুলি থেকে যদি আমি বেঁচে থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ছোট গুনাহগুলিকে তার রহমান রহিম নাম, গফফার নামের ওসিলায় আল্লাহ তাআলা আমাদের ছোট গুনাহগুলিকেও তার নিজের পক্ষ থেকে ক্ষমা করে দিবে। এজন্য আমাদের এই যে গুনাহ, পাপ, এইগুলা থেকে আমাদের সর্বদাই বেঁচে থাকার চেষ্টা করতে হবে। বড় গুনাহগুলি থেকে আমরা মুক্তি পাবো কিভাবে? বড় গুনাহগুলি থেকে যদি আমাদের বাঁচতে হয়, বড় গুনাহগুলি থেকে যদি আমাদের মাপ পেতে হয়, বড় গুনাহ থেকে মাপ পাওয়ার মাধ্যম হলো একটি, সেই একটির মাধ্যমের নাম হলো তওবা।
যদি আমি খাঁটি দিলে, একেবারে খাঁটি দিলে আল্লাহ তাআলার জন্য যদি আমি তওবা করতে পারি, আল্লাহ তাআলাকে যদি আমি আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে যদি আমি মাপ চাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বড় গুনাহগুলিকেও ক্ষমা করে দিবেন, ছোট গুনাহগুলি ক্ষমা করে দিবেন আল্লাহ তাআলা আমাদের নেক কর্মের মাধ্যমে। আর বড় গুনাহগুলিও আল্লাহ তাআলা আমাদেরকে এই তওবার মাধ্যমে এই বড় গুনাহগুলিকেও ক্ষমা করে দিবেন। এই গুনাহ যখন আমরা করি, গুনাহ এমন একটি জিনিস, গুনাহ অনেক সময় আমাদের মনে হতে পারে যে হুজুররা তো বলে যে ছোট ছোট গুনাহ যেগুলি রয়েছে সেই গুনাহগুলি নেক আমলের মাধ্যমে মাফ হয়ে যাবে, বড় গুনাহগুলি এটা তওবা করলে মাফ হয়ে যাবে। তাহলে আজকে যেহেতু গুনাহের একটা সুযোগ এসেছে, আজকে আমি একটু গুনাহ করি, তারপরে আবার আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নিব। এরকম মনের ভিতরে অনেক সময় আসে না যে আজকে একটু গুনাহ করি, যেহেতু সবাই করতেছে আমিও একটু করি, করার পরে তারপরে আমি আবার মাপ চেয়ে নিব আল্লাহ তাআলার কাছে। এরকম আমাদের অন্তরের ভিতরে হতে পারে বা এরকম আমাদের অন্তরের হয়ে থাকে স্বাভাবিকভাবে। তো এই গুনাহের একটা প্রভাব আমাদের অন্তরের ভিতরে পড়তে থাকে, এই গুনাহের একটা প্রভাব আমাদের অন্তরের ভিতরে পড়তে থাকে। যখন আপনি একটি গুনাহ করবেন, গুনাহ করার পরে হাদিসের ভাষায় আমাদের অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। অন্তরের ভিতরে কি পড়ে বলেন তো? একটা কালো দাগ পড়ে যায়। এই যে ধরেন একটা সাদা একটা প্লেয়ার, এইখানে যদি প্রতিদিন যদি একটু একটু করে যদি এক একটা কালো দাগ দেওয়া হয়, তাহলে এক বছর দুই বছর পরে এই ওয়ালটা কি আর সাদা থাকবে বলেন? এই ওয়ালটা কি সাদা থাকা সম্ভব, নাকি এই ওয়ালটা পুরো কালো হয়ে যাবে? এই ওয়ালটা পুরো কালো হয়ে যাবে। তেমনি ভাবে যখন মানুষ গুনাহ করে, গুনাহের ভিতরে লিপ্ত হয়, তখন ওই মানুষের অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। যখন আরো একটা গুনাহের কাজ করে তখন আর একটা কালো দাগ পড়ে যায়। যখন আর একটা গুনাহ করে তখন আর একটা কালো দাগ পড়ে যায়। এইভাবে যখন কালো দাগ যত বাড়তে থাকে, যত বাড়তে থাকে, তখন তওবার থেকে তার অনীহা তত বাড়তে থাকে। যখন প্রথম তওবা গুনাহ করলেন তখন আপনার অন্তরের ভিতরে আসলো যে হ্যাঁ একটা গুনাহ করতেছি, তো পরবর্তীতে তওবা করে নিব।
এরপরে যখন আর একটা গুনাহ হয়, আর একটা গুনাহ হয়, আর একটা গুনাহ হয়, এইভাবে গুনাহ হতে হতে এক পর্যায়ে এমন পরিস্থিতি সৃষ্টি হয়, তখন আর গুনাহকে গুনাহ মনে করে না, গুনাহ আর গুনাহ মনে হয় না। তখন এক পর্যায়ে এমন মানুষের মুখ থেকে প্রকাশ হয়ে যায় যে আমি এই যে যে কাজগুলি করছি এটা কি কোনো অপরাধ? গুনাহের কাজ করছি এটা কি কোনো অপরাধ? এটা তো আমি কোনো অপরাধ করছি না। দুইজন মেয়ে যারা হলো দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করে এমন দুইজন মেয়ে, একজন অনেক অসুস্থ হয়ে পড়ছে, একজন অনেক অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে আর একজন তাকে দেখতে গেছে। আর একজন তাকে দেখতে যাওয়ার পরে এখন দুইজনে কথা বলতেছে, কথা বলতেছে, বলার এক পর্যায়ে সে বলতেছে যে আমি কি এমন বড় অপরাধ করেছি যার কারণে আল্লাহ তাআলা আমাকে এইরকম একটা অসুস্থতা দিয়ে রেখেছে। কথা মনে হয় বুঝতে পারেন নাই? হ্যাঁ, বুঝতে পেরেছেন নাকি? মনে হয় বোঝেন নাই। যারা হলো দেহ ব্যবসা করে টাকা ইনকাম করে, সে আরেকজনকে বলতেছে যে আমি এমন কোন বড় অপরাধ করেছি যার কারণে আল্লাহ তাআলা আমাকে এত বড় রোগ, এত বড় অসুস্থতা আমাকে দিয়েছে, যে সে যে কাজ করতেছে এইটা যে কোনো অপরাধ এটা তার কাছে মনেই হচ্ছে না। এবার কি বুঝতে পেরেছেন? তো যখন মানুষ গুনাহ করে, গুনাহ করে, গুনাহ করার সময় এইভাবে গুনাহ করতে করতে তার অন্তরটা কালো হয়ে যায়। একটা পর্যায়ে এমন হয় যে আর গুনাহকে সে গুনাহই মনে করে না, গুনাহকে গুনাহই মনে করে না, দেদারসে গুনাহ করে যাচ্ছে। সে মনে করতেছে যে আমি সমাজের সব থেকে ভালো মানুষ। সে মনে করতেছে যে জান্নাতের অধিকার তো একমাত্র আমারই, আল্লাহ তাআলা যদি আমাকে জান্নাত না দেয় তাহলে আল্লাহ তাআলা জান্নাত বানাইছে কার জন্য? সে এরকম মনে করতে থাকে। এজন্য গুনাহ যেটা ছোট হোক অথবা বড় হোক, ছোট হোক অথবা বড় হোক, আমাদের প্রত্যেকটা গুনাহ থেকে আমার বেঁচে থাকতে হবে। এই গুনাহ থেকে যদি আমি বাঁচতে না পারি তাহলে আমার এই গুনাহ, আমার এই যে যে গুনাহ, এই গুনাহগুলি আমি যে অবস্থায় যাকে দিয়ে আমি গুনাহ করতেছি আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা জায়গা, প্রতিটা জিনিস আমার এই গুনাহের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে নালিশ করবেন, আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবেন।
আমি চোখের শান্তির জন্য আমি গুনাহ করতেছি, আল্লাহ তাআলার কাছে এই চোখ সাক্ষী দিবেন, আল্লাহ তাআলার কাছে এই চোখ বলে দিবেন যে হে আল্লাহ, আপনার এই বান্দা আমাকে ব্যবহার করে সে গুনাহ করেছে। এই হাত, এটাকে আমি মনে করতেছি এটা আমার হাত, এই হাতের শক্তিতে আমি গুনাহ করতেছি, কিয়ামতের ময়দানে এই হাতও আমার বিরুদ্ধে সাক্ষী দিবেন। আমি মনে করছি যে এই যে জমিন, এই জমিন এটা আমার জমিন, এই জমিনে থেকে, এই আমার জমিনে থেকে আমি গুনাহের কাজ করতেছি, তো আমাকে কে ঠেকাবে? এই জমিনও আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবেন। এই যে পৃথিবীতে আমরা যা কিছু দেখতেছি, যা কিছু আমরা দেখতেছি, কিছুই আমার না, কিছুই আমার না, সবকিছু আল্লাহ তাআলা। যখন এই সব কিছুকে আমি আল্লাহ তাআলার মর্জির বিপরীতে আমি ব্যবহার করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে, এই আল্লাহ তাআলার পক্ষ হয়ে এই সব কিছু আমার বিপক্ষে সাক্ষী দিতে থাকবে। আমরা যতই গোপনে গুনাহ করি না কেন, আমরা যতই মানুষের লোকচক্ষুর আড়ালে আমরা গুনাহ করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা গুনাহের জন্য চারজন করে সাক্ষী আল্লাহ তাআলা নির্ধারণ করবেন। কিয়ামতের ময়দানে আমি যে বলবো যে না আল্লাহ, আমি এই গুনাহটা আমি করি নাই, এই গুনাহ আমার পক্ষে করা সম্ভব নয়, আমি এটা করি নাই, এই কথা যেন আমি না বলতে পারি, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা গুনাহের জন্য চারজন করে সাক্ষী নির্ধারণ করবেন। কয়জন সাক্ষী বলেন? আপনি একজন যদি আপনার সাক্ষী হয়, আপনি বলতে পারেন যে আমার উপরে অবিচার করা হচ্ছে। সাক্ষীর জন্য তিনজন যদি সাক্ষী হয়, তাহলে কোন একটা ঘটনা প্রমাণিত হওয়ার জন্য যথেষ্ট। কয়জন সাক্ষী? তিনজন সাক্ষী। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী রাখতেছে কয়জন বলেন তো? চারজন সাক্ষী। চারটা জিনিস আপনার বিপক্ষে সাক্ষী দিবেন। এক নম্বর সাক্ষী ফেরেশতারা সাক্ষী দিবেন আপনার আমার বিপক্ষে। এক নম্বর সাক্ষী কে বলেন তো? ফেরেশতা সাক্ষী দিবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সর্বপ্রথম সাক্ষী যেটা দিবেন সেটা হলো ফেরেশতাগণ সাক্ষী দিবেন। আমাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতা রেখেছেন আমাদের নেক এবং বদি লেখার জন্য যে ফেরেশতাগণ আমাদের সাথে থাকেন, ওই ফেরেশতারা সর্বপ্রথম সাক্ষী দিবেন। তারা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবেন যে অমুক জায়গায়, অমুক জায়গায়, অমুক স্থানে, অমুক টাইমে, অমুক সময় সে এই গুনাহগুলি করেছে। ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দিবেন। ফেরেশতারা যদি আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেয়, তাহলে এই সাক্ষী আমাদের কি নড়চড় করার বা অস্বীকার করার কোনো সুযোগ থাকবে বলেন? ফেরেশতারা কি আমার পক্ষে বা আমার বিপক্ষে কোনো কথা বলবেন? ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছেন, এমন ভাবে সৃষ্টি করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে আল্লাহ তাআলা তাদেরকে যেই কাজের জন্য সৃষ্টি করেছেন সেই কাজ থেকে তারা সামান্য পরিমাণও এদিক ওদিক তারা করবে না। ফেরেশতারা সামান্য পরিমাণ এদিক ওদিক করবে না। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান যে ফেরেশতারা এরা তাদের কাজের সামান্য পরিমাণও এদিক ওদিক তারা করবে না। তাহলে এক নম্বর সাক্ষী কি বলেন তো? জি, এক নম্বর সাক্ষী হলো ফেরেশতা। দ্বিতীয় নম্বর সাক্ষী, দ্বিতীয় নম্বর সাক্ষী হলো আমল নামা। দ্বিতীয় নম্বর সাক্ষী কি? আমল নামা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, ওই সমস্ত ব্যক্তি যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, তখন তারা তাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কাছে গিয়ে এই আমলনামা পেশ করবে। তাদের কাছে গিয়ে বলবে, হা উমকরাউ কিতাবিয়া, তোমরা দেখো, তোমরা পড়ে দেখো আমার আমলনামাটা কত সুন্দর হয়েছে। এখন ছাত্রদের পরীক্ষা হচ্ছে না, যারা শিক্ষার্থী তাদের পরীক্ষা হচ্ছে, তাই না? যখন পরীক্ষা শেষে ভালো একটা ফলাফল বের হয়, তখন তারা গার্জিয়ানকে ফোন করে করে বলে যে আমার রেজাল্টটা দেখে যে আমার রেজাল্ট প্রকাশ হয়েছে, আমার রোল নাম্বার এত, অনলাইনে সার্চ দিয়ে দেখেন।
আমার পরীক্ষার রেজাল্ট এমন হয়েছে দেখেন, এরকম বলে না? এরকম বলে কিসের জন্য? যে সে তার রেজাল্ট পেয়ে খুশি হয়েছে, খুশি হওয়ার কারণে সে এইভাবে বলতে থাকে। ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। এই যে তার সুন্দর একটা রেজাল্ট হলো, তার সুন্দর একটা আমলনামা হলো, এই আমলনামা হওয়ার কারণ সে বলতেছে ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া।